দুই বছর আগে মায়ের কাছে গিয়েছিলাম, একুশ বছর পর মায়ের কাছে গিয়েছিলাম। মা কাকে বলে? মা আপনার আছে, ঘরে আছে, এজন্য বুঝবেন না মা কত দাম। আমার নাই বুঝি, আমার মা নাই, মা থাকতেও নাই বুঝি মা কত দাম। গভীর রাত্রিতে যখন বাড়িতে ফিরে যাই, মাঝে মাঝে দেখি বিবি কোলের সন্তানটা নিয়ে ঘরের মধ্যে হাঁটাহাঁটি করে। বলি, বিবিরে ঘুমাও না কেন? বলে, স্বামী চোখের মধ্যে দেখেন না ঘুম, কিন্তু কলিজার টুকরা সন্তান ঘুমায় না, আমি মা কিভাবে ঘুমাই? আর ঘুমায় না। দৌড় দিয়া দরজার বাইরে গিয়া তাকায় দেখি কই আমার মা, কই আমার মা, কই আমার মাকে তো আমি দেখি না, কোথায় রে আমার মা? কত নির্ঘুম রাত কাটিয়েছে আমার মা, কত নির্ঘুম রাত কাটিয়েছে আমার মা, কত রাত বিছানায় পিঠ লাগাতে পারে না।
Somoyer Dristy কুরআন ও সুন্নাহর কথা বলে।
আমাদের বর্তমান সমাজটা এমন হয়ে গেছে, বাবা মাকে যদি খেতেও নাও দেই, শ্বশুর শাশুড়িকে কষ্ট দেই না, কথা কয় না? শ্বশুর শাশুড়ির জন্য বড় পরাণ পড়ে, বাবা মার জন্য পড়ে না। আহা, সন্তান বুঝলি না মা বাবা কত দামি। আমার নবীর কাছে যায় এক সাহাবী ডাক দিয়ে বলে, পয়গম্বর, দুনিয়ার জমিনে কার খেদমত করব? আমার নবী বলে, উম্মি, তোমার মা। বলে তারপরে কার? বলে তারপরে তোমার মা। বলে তারপরে কার? বলে তোমার মা। বলে তারপরে কার? বলে তোমার বাবা। মাকে এত সম্মান আল্লাহ তাআলা দিয়েছেন, এত সম্মান দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ের শরীর থেকে যে পরিমাণ খাওয়ার রক্ত তোমাকে খাওয়াইছেন। বলে কেমন? একটা সন্তান দুই বছর মায়ের দুগ্ধ পান করে, প্রত্যেক দিন আটবার করে দুগ্ধ পান করে, এক একবার দুগ্ধ পান করতে আড়াইশো গ্রাম করে দুধ খায়। বলে দুই বছরে ছত্রিশ মণ মায়ের বুকের দুগ্ধ পান করে। বলে সন্তান যদি অসুস্থ হয় আরো ছয় মাস খায়। বলে এই সন্তানটা মায়ের বুকের স্তন থেকে উনচল্লিশ মণ দুধ পান করে। বলে উনচল্লিশ মণ দুধ নয়, উনচল্লিশ মণ মায়ের শরীরের রক্ত পান করে। মা যদি হাসরের ময়দানে ডাক দেয়া কয়, সন্তান, আমার শরীরের উনচল্লিশ মণ রক্তের থেকে এক ফোঁটা রক্ত বাদে সব রক্ত ঋণ আমি মাফ করে দিলাম, এক ফোঁটা রক্তের ঋণ পরিশোধ কইরা দিবি। এ সন্তান, আমার নবী বলে, ওই সন্তান যদি শরীরের চামড়া দিয়া মায়ের পায়ের জুতা বানায়া দেয়, এক ফোঁটা দুধের ঋণ শোধ হবার নয়। বলে শরীরের সব রক্ত দিয়া যদি মাকে গোসল করাইয়া দেওয়া হয়, ওই সন্তান এক ফোঁটা দুধের ঋণ পরিশোধ করার ক্ষমতা নয়।
কিন্তু আমরা মা পাইছি, মায়ের খেদমত করি না। মাঝে মাঝে দেখছেন দুই বছর আগে মায়ের কাছে গিয়েছিলাম, একুশ বছর পর মায়ের কাছে গিয়েছিলাম। মা কাকে বলে? মা আপনার আছে, ঘরে আছে, এজন্য বুঝবেন না মা কত দাম। আমার নাই বুঝি, আমার মা নাই, মা থাকতেও নাই বুঝি মা কত দাম। গভীর রাত্রিতে যখন বাড়িতে ফিরে যাই, মাঝে মাঝে দেখি বিবি কোলের সন্তানটা নিয়ে ঘরের মধ্যে হাঁটাহাঁটি করে। বলি, বিবিরে ঘুমাও না কেন? বলে, স্বামী চোখের মধ্যে দেখেন না ঘুম, কিন্তু কলিজার টুকরা সন্তান ঘুমায় না, আমি মা কিভাবে ঘুমাই? আর ঘুমায় না। দৌড় দিয়া দরজার বাইরে গিয়া তাকায় দেখি কই আমার মা, কই আমার মা, কই আমার মাকে তো আমি দেখি না, কোথায় রে আমার মা? কত নির্ঘুম রাত কাটিয়েছে আমার মা, কত নির্ঘুম রাত কাটিয়েছে আমার মা, কত রাত বিছানায় পিঠ লাগাতে পারে না, সন্তানটাকে নিয়ে ডান পাশে ঘুমাইছে, ডান পাশে প্রস্রাব করে দিয়েছি, মা উঠাইয়া বাম পাশে শুয়ে দিয়েছে, বাম পাশে প্রস্রাব করে দিয়েছি, মা প্রস্রাবের উপরে শুইয়া মায়ের জায়গায় সন্তানকে শুয়ে দিয়েছি, ওখানেও প্রস্রাব করে দিয়েছি, মা বুকের উপরে নিয়ে ঘুমাইছে। যেই মা বাবার বাড়িতে থাকতে কোনোদিন পায়খানা দেখে খানা খাইতে পারতো না, ওই মা সন্তানটা কোলে নিয়ে যখন পায়খানা করে দেয়, মা খানা খাইতেছে, একটু ঘৃণা হয় না। মা খানা খাইতেছে, খানা ছেড়ে দিয়ে সন্তানকে পরিষ্কার করায়। এ সন্তান, জানো না মা কত দামি, মায়ের মতো দামি সম্পদ দুনিয়াতে নাই। মা বাবার জন্য আল্লাহ তাআলা জানায়া দেয়, তোমার কথা কাজ আচরণের দ্বারা সন্তান যদি কখন সন্তানের কষ্ট যদি মা বাবা যদি কখনো উফ শব্দটা বলে, আমার নবী বলে উফ বলতে দেরি, তার জন্য জান্নাত হারাম হতে দেরি নাই, তার জাহান্নাম পেতে আর দেরি হয় না। আল্লাহর রসুলের জমানায় এক সাহাবী ইন্তেকালের মুহূর্ত কালেমার তালকিন দিয়েছে সাহাবীরা, না না কালেমা পড়তে পারে না। নবীর দরবারে গিয়েছে, পয়গম্বর আপনার অমুক সাহাবী মুমূর্ষু অবস্থা, কালেমা পড়াই, কালেমা তো পড়তে পারে না। আমার নবী দৌড়াই আসছে, আমার নবীও কালেমা পড়াইতে চায় না, জবানে উচ্চারণ হয় না। আমার নবী বলে, সাহাবীরা রে দেখো তো তার মা কোথায় আছে। মা, মাকে ডেকে আনা হলো। বলে, মা গো, তোমার সন্তান কি তোমার সাথে কোনোদিন খারাপ ব্যবহার করেছে? বলে হ্যাঁ, আমার সন্তান আমাকে একদিন পা দিয়ে লাথি মেরেছিল।
পয়গম্বর বলে, সাহাবীরা, মা যতক্ষণ পর্যন্ত সাহাবীকে মাফ করবে না ততক্ষণ কালেমা নসিব হবে না। ও মা, আপনি আপনার সন্তানকে মাফ করে দেন। বলে, না না না, আমার সন্তানকে আমি মাফ করব না। নবী আমার ডাক দেয়া বলে, সাহাবীরা কিছু কাঠে আগুন জ্বালায়া দাও, সাহাবীকে নিয়ে আসো, আগুনের মধ্যে ফেলে দাও। মা দৌড়ে বলতেছে, পয়গম্বর, কেন আমার সন্তানকে আগুনের মধ্যে ফেলে দিবেন? বলে, মা গো, কালেমা যদি নসিব না হয় আপনার সন্তানের জায়গা জাহান্নাম। ও মা, আপনি যখন মাফ করবেন না, আপনার সন্তান তো জাহান্নামের আগুনেই জ্বলবে, আগুনে ফালায়া দেয়। বলে, পয়গম্বর, আমার সন্তানকে আমি মাফ করে দিলাম। মাফ করতে দিতে দেরি হয়ে হলো, কালেমা নসিব হতে দেরি হলো না, সাহাবীর ইন্তেকাল হয়ে গেল। হে সন্তান, মা এমন একটা দামি নিয়ামত, যার নাই সে বুঝবে না। দাঁত থাকতে দাঁতের মর্যাদা বোঝা যায় না, দাঁত পড়ে গেলে বোঝা যায় দাঁতটা কত দামি। হে সন্তান, বাবা থাকতে বাবার মর্যাদা বোঝা যায় না, বাবা যে কত বড় দামি বটগাছ। সন্তান একটু খেয়াল করো, স্কুলে পড়ছো, মাদ্রাসায় পড়ছো, ভার্সিটিতে পড়ছো, কলেজে গেছো, বাবা রিক্সা চালায়, টাকা নাই, সারাদিন রিক্সা ভাড়া মারতে পারে নাই, পকেটে একটাও টাকা নাই, কিন্তু সন্তান বায়না ধরেছে আমাকে একজোড়া নতুন স্যান্ডেল দেওয়া লাগবে, নাইলে স্কুলে যাব না। হ্যাঁ সন্তান, বাবা না হলে বুঝতাম না, বাবা যে কাকে বলে, নিজে সেরা স্যান্ডেল পায়ে দিয়ে সন্তানকে নতুন স্যান্ডেল পরায়, বাবা না হলে বুঝতাম না। ঈদের দিনে সন্তান নতুন কাপড় ছাড়া ঈদ গায়ে যাবে না, বাবার গায়ে নতুন কাপড় নাই, সন্তানের গায়ে নতুন কাপড়। এতেকাফে ছিলাম এক বছর, রমজান মাসে এতেকাফ করছিলাম, সন্তানের জন্য ঈদের মার্কেট হয় নাই। চাঁদ রাতে যেদিন এতেকাফ ছুটে সেই দিন বিবি ফোন দিয়েছে, স্বামী আমার ঈদের নামাজ পড়ে বাড়িতে আসবেন, কিন্তু সন্তানদের তো নতুন কাপড় কেনা হলো না। কালকে ঈদের দিনে সন্তানগুলো নতুন কাপড় ছাড়া কিভাবে ঈদ গায়ে যাবে, মানুষের সামনে কিভাবে যাবে, সন্তানগুলো মন খারাপ করবে। দৌড়ে মার্কেটের মধ্যে গেলাম, মার্কেট বন্ধ হয়ে গেছে।
এক বন্ধু দোকানদার ছিল, বললাম ভাইজান দোকানে আছেন? বলে না, আমিও তো মাত্র দোকান বন্ধ করে বাড়িতে ঢুকতেছি। বললাম ভাই নতুন কাপড় কেনা হয় নাই সন্তানদের, কালকে ঈদের ঈদের দিনে কিভাবে তারা বাড়িতে চলবে পড়বে। বলে ভাই আমার আরেক দোকানদারের কাছে নম্বর আছে, ওই দোকানদারকে আমি ফোন দিয়া দিয়ে আপনি একটু যান। এ সন্তান, তুমি জানো না তোমার বাবা কত কষ্ট করে রিক্সা চালিয়ে পেডেল মেরে মেরে ইনকাম করে তোমার জন্য ভালো কাপড় কিনে তোমাকে জুতা কিনে দেয়। তুমি জানো না পকেটে পয়সা না থাকলেও তোমাকে বুঝতে দেয় না, নিজে ভালো খাবার খায় না, রিক্সা চালায়। একদিন রোদ্রে ঢাকার মধ্যে এক রিক্সাওয়ালার সামনে দেখা শুকনা একটা রুটি খাইতেছে। বললাম কাকা এই দুপুরবেলা আপনি রুটি খাবেন কেন? বলে বাজান হোটেলে ভাত খাইতে গেলে তো একশো টাকা লাগবে, পাঁচ টাকা দিয়ে একটা রুটি নিছি, পাঁচ টাকা একটা কলা, এই দশ টাকা দিয়ে আমি দুপুর বেলাটা পার করে দেবো, একশো টাকার নব্বই টাকা বেঁচে গেল, আমি সন্তানদের নিয়ে বাড়িতে যায় খাবো। আরে বাবা কাকে বলে, বাবা কাকে বলে, বাবা কত দামি সম্পদ, যার নাই সে ছাড়া কেউ বোঝে না। রে সন্তান আগে বুঝি নাই, এই যুবক আগে বুঝি নাই বাবা মা কত কষ্ট করে। তুমি যেই বাবা মাকে ফেলে সুন্দরী বিবির কারণে শ্বশুর শাশুড়িকে বাবা মা বানিয়েছো, স্বার্থের টান পড়তে দেরি হবে, ওই বাবা মা নামক শ্বশুর শাশুড়ি তোমার বিরুদ্ধে কোর্টে দাঁড়াতে এক মুহূর্ত দেরি করবে না। তুমি যেই বিবির জন্য এত কিছু করলে, ওই বিবি স্বার্থের টান পড়তে দেরি হবে, তোমার জন্য কোর্টে দাঁড়াতে দ্বিধা করবে না। কিন্তু তুমি সারা জীবন ধরে মাকে খেতে দাও নাই, পড়তে দাও নাই, হাজারো অপরাধ করার পরেও যখন সব ভুল বুঝতে পেরে বাবা মায়ের কাছে গিয়ে মা মা বাবা বাবা বলে ডাক দিয়েছ, বাবা মার সমস্ত কষ্ট ভুলে হাত বাড়িয়ে দিয়েছে, আয় বাবা আয়, আমার বুকে আয়, বুকের মানিক বুকে আয়। এ সন্তান আজকে তওবা করতে হবে, আল্লাহ জীবনে আর কোনোদিন বাবা মায়ের সাথে বেয়াদবি করব না। হে পর্দার মা, তওবা করতে হবে। আজকে তুমি বিবি, তুমি জানো না তোমার স্বামী কত কষ্ট করে ঢাকার শহরে, তুমি জানো না তোমার স্বামী রিক্সা চালায়, তোমার স্বামী অফিসের বসের কাছে কত গালমন্দ শোনে, তুমি জানো না তোমার স্বামী রিক্সা চালাতে গিয়ে কত প্যাসেঞ্জারের হাতে চড় থাপ্পড় পর্যন্ত খায়। কোনোদিন এসে বলে নাই বিবি রে আজকে আমার প্যাসেঞ্জার আমার গালে দুইটা চড় দিয়েছে।
তোমার স্বামী ঢাকার শহরে চাকরি করে কোনোদিন এসে বলে নাই আমাকে আজকে অফিসের বস গালমন্দ করেছে। কেন জানো? কারণ তোমাকে ভালোবাসে, তোমাকে ভালোবাসার কারণে জীবনের সব কিছু বিসর্জন দিয়ে ঢাকায় তোমাকে ছেড়ে রয়েছে, প্রবাসে তোমাকে ছেড়ে রয়েছে। তুমি জানো না তোমাকে কতটুকু ভালোবাসলে তোমাকে ছেড়ে তোমার সুখের জন্য প্রবাসে যাইতে পারে। তুমি বোঝো না। এ মা, পদ্মার মা, তোমার স্বামীর সঙ্গে কখনো বেয়াদবি করিও না। স্বামী, আমার নবী বলে, এন্তেকালের আগে স্বামীর সঙ্গে যদি তোমার সম্পর্ক ভালো না থাকে, স্বামী যদি তোমার উপরে খুশি না থাকে, ওই মুহূর্তে যদি মালাকুল মউত হাজির হয়ে যায়, আমার নবী বলে ওই বিবির জন্য জাহান্নাম ছাড়া আর কোনো জায়গা নাই। আর স্বামী স্ত্রীর মধ্যে যদি সম্পর্ক ভালো থাকে, স্বামী যদি তোমার উপরে খুশি থাকে, বলে মালাকুল মউত তোমার কাছে আসবে, তোমার জান কবজ করতে দেরি হবে, তোমার নাম জান্নাতের খাতায় উঠতে দেরি হবে না। এজন্য যুবক, এ বৃদ্ধ বাবাজি, পদ্মার আড়ালের মা, তওবা করতে হবে। আল্লাহ, জীবনে কম গুনাহ করি নাই, আর গুনাহ করবো না, নেকের কাজ ছাড়বো না। আয় আল্লাহ, তওবা করতেছি, জীবনে আর কোনোদিন নামাজ ছাড়বো না, নবীর সুন্নতের জবাই করব না, বাবা মায়ের খেদমত করব, বেয়াদবি করব না, হক্কানি ওলামা একরাম পীর মাশায়েখের সঙ্গে বেয়াদবি করব না। আয় আল্লাহ, কোরআনটাকে বিশুদ্ধভাবে তিলাওয়াত করতে শিখবো, কোরআনওয়ালা সন্তানের বাবা হব, মা হব। আয় আল্লাহ, এ আল্লাহ, তওবা করতেছি, জীবনে বেপর্দা বেগানা নারী আর পুরুষের সামনে কখনো যাব না, স্বামীর খেদমত করব, স্বামীর সঙ্গে বেয়াদবি করব না, দেশ রাষ্ট্রের বিরুদ্ধেও ষড়যন্ত্র করব না। আয় আল্লাহ, তওবা করতেছি। এ যুবক, বৃদ্ধ বাবাজি, পদ্মার মা, তওবার নিয়ত যদি খাঁটি হয়, দিলের মধ্যে যদি মুনাফিকি না থাকে, খাঁটি তওবার নিয়তে দুটা হাত আমার আল্লাহরে দেখায়া দাও। নারায়ে তাকবীর।